নমস্কার বন্ধুরা, Juthikars Rannaতে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো এক কাপ চাল দিয়ে একেবারে নরম তুলতুলে কোকোনাট ধোসা রেসিপি, আর এর সঙ্গে একটা নারকেলের চাটনি তৈরি করে দেখাবো। এই ধোসাগুলো খুব নরম আর স্পঞ্জি হয়, আর এগুলো বানানো যেমন সহজ সেরকম খেতেও লাগে অসাধারণ। তাহলে চলো শুরু করি রেসিপিটা। এখানে আমি এক কাপ চাল নিয়ে নিয়েছি। চালটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এটা বানানোর জন্য আতপ চাল, গোবিন্দভোগ চাল বা বাদশাভোগ চাল যে কোনো চালই নেওয়া যাবে। এখন ওই চালের মধ্যে একের চার চামচ পরিমাণ মেথি দানা দিয়ে দিলাম। মেথি দানাটা অল্প পরিমাণে দিতে হবে বন্ধুরা। এখন চালটার মধ্যে গরম জল দিয়ে এটাকে আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। তবে হাতে যদি সময় থাকে বন্ধুরা, এটা সারা রাত্রিও ভিজিয়ে রাখা যাবে। এখন আমি নারকেলের চাটনিটা বানিয়ে নেব। এর জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে এক চামচ পরিমাণ সাদা তেল নিয়ে নিলাম। তেলটা হালকা গরম হলে এর মধ্যে এক চামচ পরিমাণ গোটা জিরে আর এক চামচ পরিমাণ গোটা সর্ষে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে কিছুটা পরিমাণ নারকেল দিয়ে দিলাম। নারকেলের পেছনের কালো অংশটা আমি বের করে নিয়েছি। নারকেলটা এখন কম আছে, মিনিট দুয়েকের মতো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর নারকেলটা ভাজা হয়ে গেলে গ্যাসটা বন্ধ করে এর মধ্যে কিছুটা কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটা দিয়ে বন্ধুরা গ্যাসটা কিন্তু বন্ধ করে দিতে হবে, না হলে কারি পাতাটা পুড়ে যাবে। এরপর এটাকে নাড়াচাড়া করে ঠান্ডা করে নেব। এখন ভাজা নারকেল আর কারি পাতা সমস্ত কিছু একটা গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা কিছুটা ভাজা ছোলা, দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। এর সঙ্গে এক টুকরো আদা দিয়ে দিলাম। তেঁতুলের পাল্প দিয়ে দিচ্ছি এক চামচের মতো, এক চামচ পরিমাণ নুন দিয়ে দিলাম। আর এর মধ্যে অল্প একটু জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। এই চাটনিটা বন্ধুরা ইডলি, ধোসা, বড়া সব কিছুর সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। এখন এই চাটনিটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এর মধ্যে আর তড়কা দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা প্রথমেই তড়কা দিয়ে দিয়েছিলাম। চাটনিটা রেডি হয়ে গেছে। এখন বন্ধুরা ধোসাটা বানানোর জন্য আমি এখানে হাফ কাপ চিড়ে নিয়ে নিয়েছি। ধোসাটার মধ্যে চিড়েটা দিলে যেমন এটা টেক্সচারটা ভালো হবে, সেরকম খেতেও খুব সুস্বাদু হবে। চিড়েটা জল দিয়ে ভালো করে ধুয়ে এর জলটা ঝরিয়ে নিচ্ছি। এখন চিড়েটা এইভাবে ভিজিয়ে এটা দশ মিনিটের মতো রেখে দেব। এখানে আধ ঘন্টা হয়ে গেছে বন্ধুরা, চালটা ভালো করে ভিজে গেছে। এখন এই চালটা দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে নেব। চালটা ধুয়ে নেওয়ার পর এটা একটা বড় গ্রাইন্ডারের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এর মধ্যে অল্প একটু জল দিয়ে এটার একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব।
ব্যাটারটা এখানে তৈরি হয়ে গেছে বন্ধুরা। একটা বাটির মধ্যে ব্যাটারটা ঢেলে নিচ্ছি। ব্যাটারটা দেখো বন্ধুরা, এখানে এরকম পাতলা আর মিহি করে করতে হবে। দেখো ব্যাটারটার মধ্যে কোনো গুঁড়ো গুঁড়ো ভাব নেই, এইরকম মিহি করে করতে হবে ব্যাটারটা। এখন যে ভেজানো চিড়েটা ছিল সেটা দেখো অনেকটাই ফুলে গেছে। এটা এখন বড় গ্রাইন্ডারটার মধ্যে ঢেলে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ কোরানো নারকেল। এটা যেহেতু কোকোনাট ধোসা, তাই নারকেলের পরিমাণটা বন্ধুরা তোমরা চাইলে আর একটু বাড়াতে পারো। দেড় কাপ পরিমাণ নারকেল কোড়া এখানে ব্যবহার করা যাবে। চিড়ে আর নারকেলটা এখানে পেস্ট বানানো হয়ে গেছে। এখন এটা চালের গুঁড়োর পেস্টের মধ্যে ঢেলে দিচ্ছি। আর এখানে গ্রাইন্ডারটা ধুয়ে একের চার কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। এখন সব কিছু ভালো করে মিশিয়ে ব্যাটারটাকে কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে। এখানে বন্ধুরা ধোসার ব্যাটারটা একটু পাতলা হবে। আমরা যে রেগুলার ব্যাটারটা তৈরি করি তার থেকে অল্প একটু পাতলা হবে এই ব্যাটারটা। দেখো বন্ধুরা, ব্যাটারটা এখানে উপর থেকে ফেললে এরকম সমানভাবে পড়তে থাকবে। এখন এই ব্যাটারটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা ভালো করে ব্যাটারটার মধ্যে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা এখানে তৈরি হয়ে গেছে বন্ধুরা। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ ইনো পাউডার। এখানে ইনো পাউডারের পরিবর্তে খাবার সোডাও ব্যবহার করা যাবে। এক চামচ পরিমাণ ইনো পাউডারটা ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর ব্যাটারটার মধ্যে ইনো পাউডারটা এইভাবে হালকা হাতে মিশিয়ে নিতে হবে। ইনো পাউডারটা দেওয়ার পর দেখবে বন্ধুরা ব্যাটারটা অনেকটা হালকা হয়ে যাবে, এটা ফুলে যাবে, এর মধ্যে অনেক বাবলস তৈরি হবে। তবে ইনো পাউডারটা দেওয়ার পর ব্যাটারটা খুব একটা বেশি ফেটাবো না। দেখো বন্ধুরা, ব্যাটারটা এরকম দেখতে হয়েছে, এইরকমই ব্যাটার তৈরি করতে হবে। এখন তাওয়ার মধ্যে আমি হাফ চামচ পরিমাণ সাদা তেল নিয়ে নিলাম। তাওয়াটা এখানে খুব ভালো করে গরম করে নেব আর তেলটা চারিদিকে লাগিয়ে নিচ্ছি। তাওয়াটা ভালো করে গরম হলে আঁচটাকে একটু কম করে দেব। এরপর এর মধ্যে ব্যাটারটা দিয়ে দেব এক হাতা পরিমাণ। বন্ধুরা, এখানে ব্যাটারটা ধোসার ব্যাটারের থেকে একটু পাতলা করতে হবে, যাতে ব্যাটারটা দেওয়ার পর তাওয়ার মধ্যে একটু ছড়িয়ে পড়ে। এখন আঁচটা কম করে তাওয়াটা ঢেকে এটা দু মিনিটের মতো ভেজে নেব। দু মিনিট পর ধোসাটার ওপরে দেখো এরকম ফুটো ফুটো হয়ে যাবে। এই ধোসাগুলো ভীষণ নরম হয় আর এগুলো তাওয়াতে আটকেও যায় না। দেখো খুব সহজেই তাওয়া থেকে এটা উঠে যাচ্ছে। একটা ধোসা তৈরি হয়ে গেছে, এটা আমি এখন প্লেটে উঠিয়ে নিলাম। এখানে আমি আরেকটা ধোসা তৈরি করে নিচ্ছি। তাওয়াতে অল্প একটু তেল দিয়ে তেলটা চারিদিকে লাগিয়ে নিলাম। বন্ধুরা, এখানে ধোসাটা যদি বড় করে তৈরি করতে চাও তাহলে ব্যাটারটা তাওয়ার মধ্যে একটু বেশি পরিমাণে দিতে হবে। ব্যাটারটা দেওয়ার পর দেখো বন্ধুরা, এর ওপর দিকে ফুটো ফুটো হতে শুরু করে দিয়েছে। ওপরের দিকে এই ফুটোগুলো হওয়ার ফলে এই ধোসাগুলো ভীষণ স্পঞ্জি হয়। এখন আঁচটাকে কম করে দিয়ে এটাকে ঢেকে মিনিট দুয়েকের মতো এটা ভেজে নেব। দু মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ধোসাটা তৈরি হয়ে গেছে, নরম স্পঞ্জি ধোসা তৈরি হয়ে গেছে। এখন এটা তাওয়া থেকে আমি উঠিয়ে নিলাম। এখানে দেখো বন্ধুরা, আমি দুটো ধোসা একসঙ্গে বানাচ্ছি। তোমরা চাইলে এভাবে দুটো ধোসা একসঙ্গেও বানাতে পারো। ধোসাগুলো সব তৈরি হয়ে গেছে। এগুলো আমি নারকেলের চাটনি দিয়ে পরিবেশন করে দিয়েছি।
আমি এখানে একটা ধোসা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কতটা জালিদার হয়েছে ধোসাগুলো, দুটো সাইডে কি সুন্দর ফুটো ফুটো হয়ে গেছে। আর এটা ভীষণ নরম, আমি ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই ধোসাগুলো গরম গরম বানানোর পর একটার উপর আরেকটা রাখলে কিন্তু চিটিয়ে যেতে পারে, তাই ধোসাগুলো এইভাবে একসঙ্গে চারিদিকে ছড়িয়ে রাখতে হবে। আর ধোসাগুলো ঠান্ডা হয়ে গেলে তখন চাইলে একটার ওপর আরেকটা এইভাবে রাখতে পারো। রেসিপিটি ভালো লাগলে বন্ধুরা প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, টাটা।